বিসমিল্লাহির রহমানির রহিম। বত্রিশ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, অত্যন্ত কাছের ছোট ভাই মেহেদী হাসান রুবেল, মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের আন্দোলন সংগ্রামের সম্মুখ সারির যোদ্ধা, ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব শরীফুদ্দিন জুয়েল, মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী যুবদল যিনি মঞ্চে ছিলেন ব্যক্তিগত কাজে মঞ্চ থেকে চলে গেছেন, ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব জনাব সাজ্জাতুল মিরাজ, মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক তসলিমা হাসান মাসুম, বাংলা কলেজের সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল হাসান টিটো, মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী যুবদল এই মোহাম্মদপুর থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শুক্কুর আল আমিন, মঞ্চে উপবিষ্ট শেরেবাংলা নগর থানা যুবদলের সাবেক সদস্য সচিব শাহ জামাল বাবু, সহ সভাপতি আরিফ হোসেন অভি, সাংগঠনিক সম্পাদক আয়ুব আলী এক নম্বর সদস্য, অত্যন্ত সুন্দরভাবে যিনি আজকের এই অনুষ্ঠানকে সঞ্চালনা দায়িত্ব পালন করছেন শফিউল্লাহ সরকার লিটন সহ মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক কমিটির সদস্য তরিকুল ইসলাম বনি, জাতীয়তাবাদী ছাত্রদল সাবেক উত্তরের সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল সহ ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানা এবং ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি যখন এই মঞ্চে বা এই মাঠে ঢুকতেছি ডান পাশ থেকে, তখন আমি দেখেছি এই জায়গাটা পুরাটা হাউসফুল ছিল। এখন পড়ন্ত বেলায় দেখছি ওই চেয়ারগুলোর বাম পাশের চেয়ারগুলো খালি, আর সামনের সম্মুখ সহযোদ্ধারা হয়তো তাদের ব্যক্তিগত কাজে এইখান থেকে চলে গেছেন। প্রিয় বন্ধুরা আমার, কর্মী সভা হলো নতুন নেতৃত্ব তৈরি হয় কর্মী সভার মাধ্যমে। কর্মী সভার মাধ্যমে যুগ উপযোগী নেতা তৈরি হয়। আজকের এই ওয়ার্ডের পাঁচজন বক্তব্য বক্তব্য রেখেছেন, একজনের কাছ থেকেও কিন্তু আগামী দিনের নেতৃত্ব কিভাবে তৈরি হবে, ইউনিট গুলোকে কিভাবে শক্তিশালী করা হবে, আপনাদের এই ওয়ার্ডে কয়টি ইউনিট, একজন বক্তব্য তার বক্তব্য উপস্থাপন করেন নাই।
পরিশেষে একজন বলে গেছে, তার বক্তব্যকে আমি কোট করেছি, বলেছে নাম থাকবে সাথে তার পিতার নাম থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত দিয়েছেন, যেটা আমরা আগামী দিনে নোট করেছি এবং নোট রাখব। প্রিয় বন্ধুরা আমার, সংগঠনকে যদি গতিশীল করতে হয়, সংগঠনকে যদি লালন করতে হয়, সংগঠনকে যদি ধারণ করতে হয়, তাহলেই কিন্তু যদি আপনারা ধারণ করেন, লালন করেন, তাহলে কিন্তু কোনো অনুপ্রবেশকারীর স্থান এই বত্রিশ নং ওয়ার্ড যুবদলে হবে। যদি অনুপ্রবেশকারীর স্থান আপনারা দেন, তাহলেই কিন্তু আপনারা এই দীর্ঘদিনের যে সংগ্রাম করেছেন, সংগ্রামের মধ্যে দিয়ে যারা আত্মহুতি দান করেছেন, সে আত্মহুতির মধ্যে মোহাম্মদপুরের সবচেয়ে আমি বলতে চাই শহীদ আব্দুর রশিদ, ইসমাইল হোসেন কালু, আক্তার হোসেন, তার স্বর্গগত হয়েছে, কিন্তু স্বর্গ থেকেও তারা প্রিয় মাতৃভূমিকে ভালোবাসে। সেই মাতৃভূমিতে যারা যুদ্ধ করেছেন মাতৃভূমির জন্য, সেই মাতৃভূমিতে কিন্তু কোনো ফ্যাসিবাদ, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজের স্থান কি হবে? তারা স্বর্গগত হয়েছে কিন্তু ব্যক্তি স্বার্থের জন্য নয়, এদেশের মানুষের মৌলিক অধিকারের অধিকারের জন্য, এদেশের বাক স্বাধীনতার জন্য, এদেশের সংবাদপত্রের স্বাধীনতার জন্য, এদেশের মানুষের মৌলিক অধিকারের জন্য তারা তাদের আত্মহুতি দিয়েছে। তারা কিন্তু কোনো ব্যক্তি স্বার্থের জন্য কি আত্মহুতি দিয়েছে? যদি আত্মহুতি দিয়ে না থাকে, তাহলে কিন্তু কোনো হাইব্রিড স্থান কি হবে? বত্রিশ নম্বর ওয়ার্ডে হবে হাইব্রিড স্থান? যদি স্থান না হয়, তাহলে সকলে কি আপনারা ঐক্যবদ্ধ থাকবেন? আমার তো মনে হচ্ছে ঐক্যবদ্ধ কেউই থাকবেন না। হাত কিন্তু কারোরই হয় না। সবাই একটি করে করতালি দেন, সবাই জোরে একটু করতালি দেন যে ঐক্যবদ্ধ থাকবেন আপনারা। সংগ্রামী নেতৃবৃন্দ, দুই হাজার চোদ্দ সালের এই দেশের মানুষ ভোট দিতে পারেনি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো তিপ্পান্ন জন নির্বাচিত হয়েছে। দুই হাজার আঠারো সালের যে ভোট, সেই ভোট দিনের ভোট রাতে হয়েছে। আর দুই হাজার চব্বিশ সালে ডামি ভোটের মাধ্যমে এদেশের রাষ্ট্র সংস্কারের যে অর্গান ছিল, সে প্রত্যেকটি অর্গানকে এই শেখ হাসিনা এবং তার দোসররা নষ্ট করে দিয়েছে। তো রাষ্ট্র সংস্কারের নামে কালক্ষেপণ বর্তমান যারা করতেছে, আপনারা কি সময়ক্ষেপণ মানবেন? যদি সময় ক্ষেপণ না মানেন, তাহলে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ থাকব। ঐক্যবদ্ধ থাকার মাধ্যমেই কিন্তু আমরা আগামী দিনে আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারব। সংগ্রামী নেতৃবৃন্দ, মানুষের আস্থা অর্জনে কিন্তু একটি রাজনৈতিক দলের সবচেয়ে বড় সফলতা। এই বিশ্বাস, এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের নয়। গত কিছুদিন পত্রিকার মাধ্যমে আমরা দেখতে পারছি এক সেভেন্টি ওয়ান পার্সেন্ট জনগণ বিএনপির প্রতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আস্থা রেখেছে। এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের নয়, এই আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমার, আপনার, এই মঞ্চের সম্মুখ সারির সকলের। আপনারা কি আস্থা ধরে রাখতে চান? আপনার এলাকা আপনাকে দিয়েই বিএনপি বিবেচনা করবে, আপনার এলাকা আপনাকে দিয়েই যুবদল বিবেচনা করবে। আপনি যদি ভালো কাজ করেন বলবে বিএনপি ভালো কাজ করেছে, আপনি যদি খারাপ কাজ করেন তাহলে কিন্তু বলবে বিএনপি খারাপ কাজ করেছে, যুবদল খারাপ কাজ করেছে। তার মানে কি, যদি আপনি ভালো করেন তাহলেই কিন্তু যুবদল ভালো করছে। তা আমরা সকলেই মিলে সকলেই ভালো কাজ করব। এই ভালো কাজের মধ্যে দিয়ে আগামী দিনের ইস্পাত কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হব। ইস্পাত কঠিন উত্তীর্ণ থেকে আমরা কিন্তু ভোটের মাধ্যমে আমাদেরকে ক্ষমতায় আসতে হবে। আপনারা সকলেই কি ভালো কাজ করবেন? আপনারা কোনো চাঁদাবাজি, কোনো দখলকারী, কোনো ময়লার টেন্ডারের সাথে কি জড়িত হবেন? যদি জড়িত না হন তাহলেই কিন্তু আপনার মাধ্যমেই কিন্তু এই বিএনপিকে মানুষ চিন্তা করবে। আগামী দিনে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব। ঐক্যবদ্ধতার মাধ্যমে কিন্তু আমরা আমাদের সকল আশা পূর্ণ করতে পারবো। সকলকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি ব্যক্তিগত পক্ষ থেকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।